হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আজকে আপনাদের আমি বৈশাখ মাসের মাহাত্ম্য শোনাব। বৈশাখ মাসের মাহাত্ম্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার, একটি লাইক আমার নতুন নতুন ভিডিও বানাতে সুবিধা হয়, আনন্দিত লাগে, খুব ভালো লাগে। আজকে আপনাদের আমি বৈশাখ মাসের একটি সুন্দর ঘটনা কাহিনী, সুন্দর কাহিনী আপনাদের শ্রবণ করাবো। সুন্দর কাহিনী। বৈশাখ মাস অর্থাৎ মাধবের মাস। এই বৈশাখ মাসে তুলসী বৃক্ষে সামান্য জল প্রদান করলে কত ফল, কত কৃপা, সেই ঘটনা আপনাদের আমি শ্রবণ করাবো। গুয়াহাটিতে বশিষ্ঠমুনির আশ্রম ছিল, বশিষ্ঠমুনি আশ্রম ছিল। আশ্রমের কিছু দূরে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বসবাস করতেন। ব্রাহ্মণ প্রতিদিন ভিক্ষায় বেরোতেন, যে ভিক্ষা পেত গোবিন্দের সেবা দিয়ে তিনি সেবা পেতেন। ভিক্ষা করতেন, গোবিন্দের সেবা দিতেন এবং সেবা পেতেন। ব্রাহ্মণী কী করত না, ওই বশিষ্ঠ মুনির আশ্রমে সেবাকর্ম করতেন। ফুল তোলা থেকে আরম্ভ করে আশ্রমে যা যা কর্মগুলো ব্রাহ্মণী তাই কর্মগুলো কিন্তু করতেন। একদিন কি হয়েছে, ব্রাহ্মণ ভিক্ষা করে এসেছে, গোবিন্দকে ভোগ দিয়েছে, ভোগ লাগিয়ে সেবা পেয়েছে। তো ব্রাহ্মণী বলছে যে প্রভু, আমরা এর আর এখানে থাকবো না। ব্রাহ্মণী বলছে আমরা এখানে আর থাকবো না। কেন? না, আমাদের বারো বছর হয়ে গেল, কোনো সন্তান সন্ততি হলো না। বারো বছর বিবাহ হয়েছে, কোনো সন্তান সন্ততি হয় না। তাই আমরা গভীর বনে চলে যাব। লোকে কথা শোনায়, গালিমন্দ দেয়। তো ব্রাহ্মণ বললেন, হ্যাঁ, আমাকেও তো বলে, ভিক্ষাবৃত্তি করে আমাদের সংসার চলে, গোবিন্দের সেবা দেই। আমরা যখন আমি যখন ভিক্ষা করতে যাই গ্রামের দিকে, আমাকেও তো এমন কথা শোনায়। তবে তখন ব্রাহ্মণী বললেন, তবে এক কাজ করো, আজকে আমরা চলে যাব। ব্রাহ্মণ বলে, না, আজকে না, আমরা গুরুদেবের সঙ্গে দেখা করি, গুরুদেবের অনুমতি নিয়ে তবেই আমরা বনে যাব। ও ঠিক আছে, তাই হবে। তো দ্বিতীয় দিন গুরুদেবের আশ্রমে গিয়েছে, বশিষ্ঠ মুনির আশ্রমে গিয়েছে, হরিকথা ভাগবত কথা শ্রবণ করেছে। শ্রবণের পর ব্রাহ্মণী বলছে, প্রভু, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা গভীর বনে চলে যাব, গভীর বনে যাব। সিদ্ধান্ত নিয়েছো গভীর বনে যাবে? শুধু অনুমতি দিলেই তোমরা চলে যাবে? বলে হ্যাঁ। কিন্তু কেন যাবে তোমরা? তোমরা গভীর বনে কেন যাবে? ব্রাহ্মণী বললেন, প্রভু, আমার আপনি তো জানেন আমাদের বারো বছর বিবাহ হয়েছে, কোনো সন্তান আদি হয় না, লোকে গালমন্দ করে, কথা শোনায়, তার জন্য আমরা গভীর বনে চলে যাব। সেখানে আমরা ফল মূল পাতালতা ইত্যাদি সংগ্রহ করে আমাদের গোবিন্দ সেবা দেব এবং আমরা সেবা পাব। ও, তোমাদের বারো বছর কোনো সন্তানাদি হয় না? প্রভু বললেন, বশিষ্ঠ মুনি বললেন, ঠিক আছে, আমি তোমাদের সন্তান প্রদান করব। তো বলো তোমরা কেমন সন্তান চাও? তো ব্রাহ্মণ বললেন, প্রভু আপনি একটা সন্তান দেখে আমাদের প্রদান করুন, কৃপা করুন। ব্রাহ্মণী শুনে বললেন, প্রভু, ব্রাহ্মণী একটু চালাক ছিলেন, বললেন, প্রভু আপনার গুরুদেব আপনার কাছে কেমন সন্তান রয়েছেন রয়েছে? বলছে, কেন, আমার আমার কাছে পাঁচ রকমের সন্তান রয়েছে, পাঁচ রকম। বলছে, পাঁচ রকমের সন্তান? তা কেমন কেমন সন্তান রয়েছে আমার কাছে? বলছে, এক নম্বর হলো শত্রুজাত সন্তান, দ্বিতীয় নম্বর দুষ্কর্মজাত সন্তান, তিন নম্বর কি প্রভু? না, ঋণজাত সন্তান, চার নম্বর কি সুসন্তান, পাঁচ নম্বর হলো উদাসীন সন্তান। তা প্রভু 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 হ্যাঁ না, আমাকে ওই সুসন্তান দিন, সুসন্তান। সবাই আশা করে সুসন্তানের, সবাই আশা করে, ব্রাহ্মণই আশা করেছে আমাকে ওই সুসন্তান দিন। তো ব্রাহ্মণ মনে মনে ভাবলেন, প্রভু আমার মনে একটা খুব প্রশ্ন। কি প্রশ্ন? না, আমরা কি এমন কর্ম করেছিলাম যার জন্য ব্রাহ্মণ ঘরে আমরা হতে পেরেছি, আমরা ব্রাহ্মণ ঘরে হয়েছি? কোন এমন সুকৃতির ফলে আমরা ব্রাহ্মণ ঘরে ভগবান আমাদের পাঠিয়েছেন, সেটা যদি আমাদের কৃপা করে বলেন খুব আনন্দিত হতাম প্রভু। ঠিক আছে, সেটা আমি আপনাদের বলছি। বশিষ্ঠ মুনি কী করলেন? চোখ বন্ধ করে ধ্যান করলেন। ধ্যান করে তিনি দেখলেন না, বৈশাখ মাস শেষ হতে আর সাত দিন বাকি ছিল। তো ব্রাহ্মণ ছিলেন এক শূদ্র ঘরের, তিনি কি করেছিলেন না, ওই বৈশাখ মাস শেষ হতে আর সাত দিন বাকি ছিল, সাধুরা নগর পরিক্রমা করতে করতে ঘুরতে ঘুরতে এসে ওই শূদ্রের বাড়িতে এসে পৌঁছায়, অর্থাৎ ওই ব্রাহ্মণের বাড়িতে এসে পৌঁছায়। তো যেহেতু সাধুরা এসেছে, তিনজন সাধু এসে সন্ত এসেছে, তারা কি করেছিলেন না, ওই বৈশাখ মাসের শেষ সাত দিন যতদিন ছিলেন ওই সাধুরা ওই ওর বাড়িতে, ততদিন নিরামিষ আহার করেছিলেন। সেই সঙ্গে সঙ্গে ভাগবত পাঠ, গীতা পাঠ, চৈতন্য চরিতামৃত, বিভিন্ন রকমের পুরাণ আদি পাঠ হতো, হরিনামের আসর বসত, নিরামিষ সেবা করতেন এবং সাধুদের সঙ্গে সঙ্গে তিনিও তুলসী বৃক্ষে জল প্রদান করেছিলেন ওই সাত দিন। এরপর সাধুরা চলে যায় অন্য দেশে। কিন্তু কিছুদিন পর ওই শূদ্র যখন মারা যায়, শুধুমাত্র ওই সাত দিন তুলসী বৃক্ষে জলদানের ফলে, শুধুমাত্র সাত দিন তুলসী বৃক্ষে জলদানের ফলে তার ব্রাহ্মণ ঘরে তিনি জন্মগ্রহণ করেন। ভাবুন, শুধুমাত্র সাত দিন তুলসী বৃক্ষে জলদান করেছিলেন বলে তিনি ব্রাহ্মণ ঘরে হতে পেরেছেন। তাহলে আমরা যারা পুরো বৈশাখ মাস জলদান করছি, তুলসী বৃক্ষে করি, তাহলে আমাদের কতই না স্বীকৃতি ভগবান প্রদান করবেন। মাত্র সাত দিনেই যদি এত বড় ডিসকাউন্ট দেন, তাহলে আমরা যারা ভক্তরা তুলসী বৃক্ষে প্রতিদিন জলদান করি, যারা বৈশাখ মাস জলদান করেন, কতই না ডিসকাউন্ট। এর ফলে তিনি ব্রাহ্মণ ঘরে যেতে পেরেছিলেন। ভাবুন, তাই আমাদের উচিত মহা মহা বৈশাখ মাসে অন্ততপক্ষে মৎস্য এবং মাংস যদি বর্জন করা যায়, একটু নিরামিষ সেবা করা যায়, অন্ততপক্ষে যারা আমিষ আহার করেন তারা যদি মৎস্য এবং মাংস বর্জন করেন, খুব ভালো। মহাবৈশাখ মাস, দেখুন, আপনি কারো প্রাণ দিতে পারেন না, প্রাণ কিভাবে নেবেন, তাই না? যদি করা যায় ভালো। সেই সঙ্গে সঙ্গে ভাগবত যেখানে হবে, ভাগবত পাঠ, গীতা, সমস্ত ধর্মগ্রন্থ আদি শ্রবণ এবং কীর্তন করা, সাধু সঙ্গ করা, তুলসী বৃক্ষে জলদান। শুধু তুলসী নয়, যদি সম্ভব হয় বিল্লবৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ এবং বট, এই সমস্ত বৃক্ষে জলদান করলে মহাপাপজনিত যদি থাকে, মহাপাপ যদি হয়ে থাকে, সেখান থেকেও নিস্তার পাওয়া যায়। তাই মহাবৈশাখ মাসে আমরা বেশি বেশি করে তুলসী বৃক্ষে জলদান করব, তুলসী মহারানীর আশীর্বাদ কৃপা প্রার্থনা করব। কারণ আমরা বৃন্দারতিতে বলি না, নমো নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে কর তারে বৃন্দাবনবাসী। হরি বল। কত বড় কৃপা। তাহলে শুধু তুলসী বৃক্ষকে সাধারণ বৃক্ষ ভাবলে হবে না, তুলসী বৃক্ষ দেবত্ব বৃক্ষ। তুলসী বৃক্ষের এমনই ক্ষমতা, আমাদের কৃপা করতে পারেন, অভিশাপও দিতে পারেন। আমরা যদি তুলসী বৃক্ষকে জলদান করি, শুধু তাই নয়, আপনি মনে করলে বাড়ির ছাদে বা বাড়ির কোনো একটা জায়গায় একটি পাত্রে জল রেখে দিলেন। মহাবৈশাখ মাস, প্রচুর রোদ, তাপদাহ, প্রখর তাপদাহ, পাখিরা এসে ওই জল পান করবে, কতই না আশীর্বাদ করবে। তাই আমাদের উচিত, আমরা মানুষ, আমরা মানব বলে এসেছি, তাই আমরা মানুষ। না মানলে, মানছি বলেই মানুষ, না মানলে দানব। হরে কৃষ্ণ, হরিবোল। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভালোবাসা দিবেন। হরে কৃষ্ণ, হরিবোল।